বন্ধুরা, কখনো কি ভেবেছেন কেন কিছু মানুষ আমাদেরকে না চাইলেও এমন সব কাজ করিয়ে নেয় যা আমরা করতে চাইনি কখনো? কেন কোনো সম্পর্কে আমরা নিজেকে হারিয়ে ফেলি? কেন কিছু মানুষ খুব সহজেই ভরসা জিততে পারে, অথচ শেষে তারা আমাদের ভেঙে দেয়? এই প্রশ্নগুলোর উত্তর লুকিয়ে আছে মানুষের মনের এক অন্ধকার জগতে, যার নাম ডার্ক সাইকোলজি। আজ আমরা গল্পে গল্পে জানব কিভাবে এই অন্ধকার মানসিক কৌশল কাজ করে আর কিভাবে আমরা এর হাত থেকে নিজেদের রক্ষা করতে পারি। এই পুরো বিষয়টা আমরা কয়েকটি অধ্যায়ে আলোচনা করব। চলুন শুরু করি। অধ্যায় নম্বর ১, মানুষের মনের অন্ধকার দিক। একবার কল্পনা করুন, একটা গ্রামে নতুন একজন শিক্ষক আসলো। তিনি খুব ভদ্র, একেবারে হাসি খুশি মানুষ। প্রথমে সবাই তাকে সম্মান করতে লাগলো, কিন্তু কয়েক মাস পর বোঝা গেল তিনি আসলে গ্রামের মানুষদের সম্পদ দখল করার পরিকল্পনা করছেন। এটাই হলো মানুষের অন্ধকার দিক। বাইরে তিনি খুব হাসি খুশি, কিন্তু তার আড়ালে লুকিয়ে থাকে এক ভয়ঙ্কর মানসিক খেলা। এর থেকে আমরা কি জানতে পারি? ডার্ক সাইকোলজি হলো মানুষের সেই অচেনা দিক যা ব্যবহার করে অন্যকে নিয়ন্ত্রণ করা হয়। অধ্যায় নম্বর ২, ম্যানিপুলেশন। একজন তরুণী, নাম নীলা। তার প্রেমিক সব সময় তাকে বলতো, তুমি যদি সত্যিই আমাকে ভালোবাসো তবে আজ রাতেই তুমি আমাকে পুরো টাকাটা দেবে। নীলা দ্বিধায় পড়ে যায়। সে ভাবে হয়তো সত্যিই আমার ভালোবাসা প্রমাণ করতে হবে। আর এটাই হলো ম্যানিপুলেশন। অপরাধবোধ তৈরি করে ভালোবাসা বা দায়িত্বকে অস্ত্র বানিয়ে নিজের আসল কাজ হাসিল করা। এর কয়েকটি কৌশল আছে। এর কৌশলগুলো হলো গিল্ট ট্রিপ, অর্থাৎ অপরাধ বোধ করানো, আবেগের সুযোগ নেওয়া, হুমকি বা ভয় দেখানো, ভুয়া প্রতিশ্রুতি দেওয়া। অধ্যায় নম্বর ৩, মাইন্ড কন্ট্রোল।
একটি সত্য ঘটনা বলি। অনেক বছর আগে আমেরিকায় একটি গ্রুপ ছিল যার নাম কাল্ট গ্রুপ। তার নেতা সব সময় বলতো, আমি হলাম ঈশ্বরের দূত। শত শত মানুষ তাকে বিশ্বাস করতে লাগলো। তারা তাদের পরিবারকে ছেড়ে তাকে অনুসরণ করতে লাগলো। শেষে সেই নেতা একসঙ্গে শতাধিক মানুষকে আত্মহত্যা করতে বাধ্য করেছিল। আর এটাই হলো মাইন্ড কন্ট্রোল। ধীরে ধীরে মানুষের নিজের বিচারবোধকে ভেঙে ফেলা হয় আর নতুন এক ভুয়া বিশ্বাস চাপিয়ে দেওয়া হয়। অধ্যায় নম্বর 4, প্রলোভনের ফাঁদ। ভাবুন, একজন বুদ্ধিমান প্রতারক আপনাকে কাছে টানছে। সে বারবার বলছে, তুমি অন্যদের মতো নও, তুমি একেবারে বিশেষ। আর এই প্রশংসার ভেতরেই লুকিয়ে আছে এক গভীর ফাঁদ। প্রলোভন মানে শুধু প্রেম নয়, এটা হলো আকর্ষণের জালে ফেলে অন্যকে নিজের নিয়ন্ত্রণে আনা। প্রথমে প্রশংসা, পরে আবেগ, আর শেষে শর্ত। তুমি যদি আমাকে হারাতে না চাও তবে আমার কথায় তোমাকে মানতে হবে। অধ্যায় নম্বর 5, গ্যাস লাইটিং, অর্থাৎ নিজের চোখে দেখা জিনিসও অস্বীকার করা। ধরা যাক একজন স্বামী, প্রতিদিন তিনি রাত করে বাড়ি ফিরতেন। স্ত্রী তাকে জিজ্ঞেস করলে তিনি বলতেন, তুমি সবসময় বাড়িয়ে বলো, আমি তো একেবারেই দেরি করিনি, তুমি বোধহয় ভুলে যাচ্ছ। ধীরে ধীরে স্ত্রী ভাবতে শুরু করে, হয়তো সত্যিই আমি ভুল দেখছি। আর এটাই হলো গ্যাস লাইটিং। ভুক্তভোগী ধীরে ধীরে নিজের বিচার বোধ হারিয়ে ফেলে আর অপরাধী তাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে শুরু করে। অধ্যায় নম্বর 6, প্রতারণা ও মিথ্যার খেলা। একজন ব্যবসায়ী প্রথমে ছোটখাটো বিনিয়োগে বড় লাভ দেয়। সবাই তখন তার উপর ভরসা করতে শুরু করে। কিছুদিন পর সবাই লাখ লাখ টাকা বিনিয়োগ করে। শেষে একদিন হঠাৎ করে লোকটা উধাও হয়ে যায়। এটাই প্রতারণার কৌশল। প্রথমে ছোট মিথ্যা, পরে বড় ধোঁকা। মানুষ ভাবে, না, ওর মধ্যে খারাপ কিচ্ছুটি নেই, অথচ সেটাই ছিল আসল ফাঁদ।
অধ্যায় নম্বর 7, নার্সিসিস্টদের রাজত্ব। নার্সিসিস্ট মানে হলো এমন মানুষ যারা সব সময় নিজের প্রশংসা চায়। তারা বলবে, আমি না থাকলে তুমি কিছুই না, আমার মতো মানুষ তোমার জীবনে আর আসবে না। তারা অন্যকে ছোট করে, নিজের শ্রেষ্ঠত্ব চাপিয়ে দেয়। আর ভুক্তভোগী ধীরে ধীরে আত্মসম্মান হারিয়ে ফেলে। অধ্যায় নম্বর 8, সাইকোপ্যাথ, অর্থাৎ আবেগহীন শিকারী। সাইকোপ্যাথরা একেবারেই অন্যরকম। তাদের ভেতরে দয়া নেই, তাদের ভেতরে অপরাধ বোধ নেই। তারা ঠান্ডা মাথায় অপরাধ করতে পারে, আবার হাসি মুখে সকলের সাথে মিশতেও পারে। অনেক সিরিয়াল কিলার ভয়ঙ্কর অপরাধী, সবাই একই মানসিকতার। সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো তারা খুবই বুদ্ধিমান, আর তাদের শিকার কেউ বুঝতেই পারে না। অধ্যায় নম্বর 9, এখানে আমরা জানব কিভাবে আমরা নিজেদেরকে রক্ষা করব। 1 নম্বর, কখনো চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না। 2, কেউ যদি বারবার আপনাকে অপরাধ বোধে ফেলতে চায় তাহলে সাবধান হয়ে যান। 3, আবেগের মুহূর্তে বড় সিদ্ধান্ত নেবেন না। 4, নিজের আত্মসম্মান, নিজের যুক্তি সবচেয়ে বড় ঢাল। 5, প্রয়োজনে না বলতে শিখুন। বন্ধুরা, ডার্ক সাইকোলজি আমাদের শেখায় মানুষের মন শুধু আলোতে ভরা নয়, অন্ধকারেও ভরা। এই অন্ধকার কেউ ব্যবহার করে অপরাধে, কেউ ব্যবহার করে রাজনীতিতে, আবার কেউ সম্পর্কের খেলায়। কিন্তু মনে রাখবেন, কেউ আপনাকে নিয়ন্ত্রণ করতে পারবে কেবল তখনই যখন আপনি নিজের মনের ওপর বিশ্বাস হারাবেন। তাই সচেতন থাকুন, প্রশ্ন করতে শিখুন, আর নিজের ভেতরের আলো জ্বালিয়ে রাখুন। কারণ অন্ধকার যত গভীরই হোক, একটুখানি আলোই তাকে ভেদ করার জন্য যথেষ্ট। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখে জানান, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর হ্যাঁ, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে দিন, কারণ সামনে আসছে আরও রহস্যময় গল্প, বাস্তব শিক্ষা আর মানুষের মন নিয়ে চমকপ্রদ বিশ্লেষণ।
তাহলে আজ এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সচেতন থাকুন, নিরাপদ থাকুন আর নিজের মনের আলোয় পথ চলুন।